শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, রাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রামের একটি সাধারণ পরিবার গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে শুভ সকাল থেকে শুরু করিনি, আজকে শুরু করলাম বিকেল থেকে। দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, বাইরের অবস্থা। তো দাদাভাই খেয়ে গেল। আর শরীরটা একদম ভালো নেই, আজকে ব্লগ করার একদম এনার্জি ছিল না। সকাল থেকে জ্বর, কালকে তো সারাদিন সর্দি ছিল, সর্দি ওষুধ খেয়ে আজকে সর্দিটা নেই, কমেছে। তো সকাল থেকেই জ্বর ছিল, ওষুধ খেয়ে এখন একটু জ্বর কম ছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠে জ্বর, তারপর ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার পর যখন জ্বরটা কমলো তখন স্নানে গেলাম, তারপর থেকে সারাদিন ছিল না। তো এখন আবার সেই জ্বর জ্বর লাগছে, দেখো চোখ টোকগুলো কীরকম ফুলে গেছে আমার। তো এখন আবার সেই ওষুধ খেলাম, খাওয়ার পরে যে এখন একটু জ্বরটা কমবে। তো যেহেতু আজকে ভিডিও কোনোটা কিছুই শ্যুট করিনি, ভাবছি কালকে কি ভিডিও দেবো তোমাদের। তো যেহেতু শ্যুট করা হয়নি, কিছু শ্যুট না করলে তো কিছু দিতে পারবো না, তাই না? তার জন্যই আজকে এই ভিডিওটা একটু করা। ভাবছি কিছু কাজ তো করতে পারছি না সেভাবে। আর পুচকু এখন ঘুমোলো, দুপুর তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ফোন নিয়েই পড়ে আছে। ভাবছি তোমাদের সাথে একটু গল্পই না হয় করে নিই। শুধু আমার কেন, আমার সঙ্গে দিদিরও শরীরটা ভালো না। ওরও বিকেলবেলা বলছিল ঠান্ডা ঠান্ডা লাগছে, ও ওষুধ খেয়ে যে শুয়ে পড়েছে বিছানায় গিয়ে। এখন বৃষ্টির দিন, এমনিতে স্যাঁতস্যাঁতে ঠান্ডার দিন, ঠান্ডার মধ্যে আর আমাদের আবার আসছে জ্বর, ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। আর আমরা তো শোয়া হলো না, সে কখন থেকে শুধু এটা এটাতে এটা ওইটা ওটা করেই যাচ্ছি। তো পুচকুকে ঘুম পাড়ালাম, ওকে শুয়ে দিলাম, দেওয়ার পরে দুপুরে একটা নতুন মানে জলের বোতল নিয়ে আসে, আজকে অনলাইনে নিয়েছিল, আজকে এসেছে। তো বোতলটা ওয়াশ করলাম, বলছে ওটাই নাকি সন্ধ্যাবেলা টিউশনে নিয়ে যাবে। তো যখন নিয়ে যাবে, নতুন জিনিস এসেছে তো ওয়াশ করাটা দরকার, ওয়াশ না করে নেওয়াটা মানে ভিতরে অনেক রকমের জার্মস থাকতে পারে না, তো যার জন্য ওটা আর এসে করিনি। তো ভালোভাবে ওয়াশ করলাম, পরিষ্কার করলাম, দেখছি জল ছিল না ওদের দুই ভাইয়ের, সেই বোতলগুলোকে মাজলাম, পরিষ্কার করে রেখে দিলাম জল ঢেলে। এখন গামলায় আবার জল গরম করতে আছে। তো কিছুটা জল আছে, দুপুরকে টিউশনে দেওয়ার পরে আবার একটু বেঁচে যাবে, অল্প একটু বেঁচে যাবে। সন্ধ্যাবেলা জলটা গরম করলেও চলবে, এখন না করলেও হবে। এই বৃষ্টিতে বাবা আবার গেছে সেই জমির ওখানে, ওখানে কাজ হচ্ছে, ওখানে বাবা গেছে দেখতে। না গেলে তো একটু লেবারদের তো একটু নজর দিতেই হয় না, না গেলে তো হয় না, ওরা নিজের খামখেয়ালির মতো চলবে। যতই মানে বিশ্বস্ত লোক দিয়ে কাজ করো না কেন, একটু তো নজর দিতেই হয়, তাই না? তো বাইরে দেখো যেমন বৃষ্টির সাথে সাথে আকাশ, প্রচণ্ড মশাও কামড় দিচ্ছে। তো চলো তোমাদের বোতলটা দেখাচ্ছি।
তো এই যে বোতলটা দেখো, এটা হচ্ছে সেই বোতলটা, এটাতে না টেম্পারেচার দেখা যায় বলছিল। তো এই বোতলটা আজকে এসেছে, দেখবে কীরকম টেম্পারেচার দেখা যায়। এই যে হাত দিয়ে এরকম করলে, এই দেখো ভেতরে গরম জল ঢুকানো আছে, তার জন্য এখানে 39 ডিগ্রি 40 ডিগ্রি এরকম দেখাচ্ছে, মানে 40 ডিগ্রি গরম জল এখানে আছে ভেতরে। দেখো হাত দিলে 40 ডিগ্রি। আর এই যেখানে লাল দাগটা যে আছে না, লাল দাগটা, এটা মানে গরম জল। আবার কমে টেম্পারেচার কম হলে এটা ঠান্ডা জল হয়ে যাবে। তো যাই হোক, এর ভেতরে গরম জল ঢুকিয়ে রেখেছি একটু ওয়াশ হওয়ার জন্য। আর এটা তো পুরোনো বোতলটাই, এটাকে ওয়াশ করে রেখেছি। তো স্কুলে যদি নিয়ে যেতে চায় যাবে, অল্টারনেট করে যখন যেটা ইচ্ছা যাবে। আর এই কাঁচের গ্লাসগুলো কালকে বের করেছিলাম দেখো ভাইকে দেওয়ার জন্য, জুস দিয়েছিলাম ওকে, ভাই ও ভাইয়ের বন্ধুটা বাইরে যাওয়া যাচ্ছিলো। ডুগুর আবার এই সমস্ত জিনিস নতুন নতুন দেখলে ওরও খাওয়ার খুব ইচ্ছে হয়, তো রেখে দিয়েছি, বাইরে যদি ইচ্ছা হয় তো খাবে। তো ওগুলো ঢুকিয়ে রাখতে হবে, এখনও ঢুকোয়নি। আর দেখো মানে ঘরের কি অবস্থা, আগোছালো হয়ে আছে, কিচ্ছু গুছাইনি। এখন প্রায় 5টা বাজতে চললে, একটু রেস্ট না করলে থাকতে পারবো না যতক্ষণ জ্বরটা না কমে। আবার সন্ধ্যে দেওয়ার পালা আছে, বাবা আসলে চা খাবে, চাবে করবে। তো লাইটটা বন্ধ করে দিলাম, বেরিয়ে পড়ি। বাইরে চেয়ারটাতে বসে বেশ ভারী আরাম। দেখো বাইরের হাওয়া, মানে একে তো জ্বর, <coughs> জ্বরের জন্য ঠান্ডা ঠান্ডা তো লাগছে, এই ফ্যানের হাওয়াটা সহ্য হচ্ছে না। আর ডুগুরও জোরে জোরে ফ্যান না চালালে আবার ওর ভালো লাগে না। আর ছাতাগুলো দেখো কোথায় উঠে রেখেছে পুচকু। এই ছাতাটা তো খুলেই রেখেছে, এটা ওর জন্যই নেওয়া, ও তো ইউজ করে না, তবু ওর জন্য নেওয়া। হ্যাঁ, আমার চুল উঠে কি অবস্থা, ফাঁকা হয়ে গেছে, জ্বরে টাক পড়ে গেছে গো, বুড়ি হয়ে যাচ্ছে, টাকু হয়ে যাচ্ছে একদম। তো জ্বর হোক বৃষ্টি হোক ভালো না লাগুক যেটাই না হোক, বাচ্চাদের জন্য তো কাজগুলো করতে হবে না। মানে ওদের খাওয়ানো, তারপরে পুচকুগুলোকে রাখা, ওকে খাওয়ানোগুলো তো করতে হবে, কিছু করার নেই। চলো একটু শুয়ে রেস্ট করি, দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার এই যে আমাদের ছাগলগুলো বারান্দার উপর উঠে বসে এখানে শিপটি করে দেবে, আবার বৃষ্টি পড়বে উঠে আসবে, এসে শিপটি করে দিবে ওরা।
ডুগু বাবা, ভালো করে শো বাবা, মা শুবে একটু। আর আরেকটা জিনিস কি বলতো, ওই যে ডুগু স্কুলের ফ্রেম, ফটো ফ্রেমটা ছিল না, যেটা স্কুলে দিয়েছিল, তো ওটাতে না পুচকু উঠে দাঁড়িয়ে না পুরো নাচানাচি শুরু করে দিয়েছিল। আর দুর্ভাগ্যক্রমে কী বলতো, ওর উপর দাঁড়াতে গিয়ে না ফেটে গেছে জিনিসটা। এই দেখো ফটো ফ্রেমটা আজকে আবার বানিয়ে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। মানে ও হচ্ছে, ওকে বলেছিলাম যে ভিতরে সাইডে যে বর্ডারটা আছে ওটা চেঞ্জ করতে না, আর শুধু ওই ভিতরের যে কাজটা আছে ওটা করতে। তোমাদের দেখাচ্ছি ভালো করে ফটোটা।
ঠিক করে দিছো।
দেখেছো? এর মধ্যে দেখতে পারছো ডুগু কোথায়? ওই যে দুপাশে দুটো জুটি বাঁধা মেয়ে আছে না, সবার উপরে রোতে, যেটা এক সাইডে, ওটা না কিন্তু মাঝখানে ওই দিকটা, মানে আমার বা সাইডটা, ওই দিকটা দেখো ওখানে। তো যাই হোক, এটা ওখানে দিয়ে দেবো। তো এটার মধ্যে যে আমার আর ডুগুর ছোটোবেলার এই ফটোটা এখানে রেখেছিলাম, তো এটা এখানে নামিয়ে দেবো, ওখানে আর রাখবো না। আর এটা ওখানেই ছিল, তো এটা ওখানেই দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপারটা। আর ডুগুর আমার যে ফটোটা আছে, এটা দেখি এখানে যদি আটে। এখানে আমাদের ওয়াল ঘড়িটা ছিল, ওয়াল ঘড়িটা নাকি হয়েছে মানে ইসে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুচকু যা টুকটুক করে। তাহলে আমি এটা লাগিয়ে নিই আগে, লাগলো না, তার জন্য এই ফটোটা যেখানে ছিল সেখানেই রাখছি। আর যে ডুগুর ওই ফটোটা এখানে ছিল, এটা ওখানে রেখে দিয়ে দিলাম। তো কেমন লাগছে দেখো তোমরা, কীরকম যেন মনে হচ্ছে দেখো। আমার তো ভালোই লাগছে, কারণ আমার ফটো যেহেতু আমার ছেলেদের ফটো, আমার তো ভালোই লাগবেই, তাই না? আর হচ্ছে এই ফটোটা কিন্তু তোমরা অনেকবার দেখেছো অনেক জায়গায়। এটা হচ্ছে ডুগুর যখন 6 মাস বয়স হয় তখনকার, তখন এই ফটোটা আমি তুলেছিলাম। আর এখন দেখো ডুগু কত বড় হয়ে গেছে, দেখো। এখন মায়ের কথা শোনে না। শোনো তুমি মায়ের কথা, শোনো শোনো শোনো, আমার বাবাটা মায়ের কথা শোনে তো। এই যে আমার সোনা বাচ্চাটা, জ্বর হয়ে গেল কিছুদিন আগে জানো, একদম খেতে পারে না ঠিকমতো, দুর্বল হয়ে গেছিলো। এখন ঠিক আছে অবশ্য, জ্বরটা কমার পরে। তারপর হলো পুচকুর, এখন হয়েছে আমার।